Sandip ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির মামলা এবার এফআইআর রুজু। সিবিআই অ্যান্টি করাপশন ব্রাঞ্চের এফআইআর, কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তে ইতিমধ্যেই তৎপরতা শুরু হয়েছে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবার এফআইআর রুজু করে তদন্তে সিবিআই। আর্থিক দুর্নীতির যে অভিযোগ, আর্থিক দুর্নীতির যে মামলা, সেই মামলায় এফআইআর রুজু সিবিআই অ্যান্টি করাপশন ব্রাঞ্চের। আরো বিস্তারিত বিষয়ে তথ্য দেবেন পিয়ালি মিত্র, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি। পিয়ালি, আর কি খবর পাচ্ছ?
একেবারেই দেখো, তো গতকালকে কলকাতা হাইকোর্ট সিবিআই কে নির্দেশ দেয় যে প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী যে অভিযোগ করেছিলেন তার ভিত্তিতে যাতে সিবিআই বা ইডি যাতে তদন্ত করে। কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় সিবিআই কে এই আর্থিক দুর্নীতি সংক্রান্ত আরজি করের যে মামলা, সেই মামলারও তদন্ত সিবিআই করবে। তার প্রেক্ষিতেই আজকেই কিন্তু সিবিআই এর যে অ্যান্টি করাপশন ব্রাঞ্চ রয়েছে, এই দুর্নীতি দমন শাখা, তারা টালা থানাতে যে মামলা হয়েছিল, কলকাতা পুলিশ যে মামলা রুজু করেছিল এবং যার তদন্ত এসআইটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম করছিল, সেই এফআইআর এর ওপর একটা মামলা রি-রেজিস্টার করেছে ভারতীয় দণ্ডবিধির ফোর টোয়েন্টি অর্থাৎ প্রতারণা, ওয়ান টোয়েন্টি বি অর্থাৎ অপরাধমূলক ষড়যন্ত্র এবং প্রিভেনশন অফ করাপশন অ্যাক্টের সাত নম্বর ধারাতে। কারণ দু হাজার একুশ সালে এই এই অপরাধগুলো হয়েছিল বলে জানা যায়। ফলে সেই সময় যেহেতু বিএনএস বিএনএস ইন্ট্রোডিউস হয়নি, সেই কারণে আইপিসি সেকশনে কেস হয় এবং সিবিআই আইপিসি আইপিসি সেকশনে মামলা রুজু করেছে এই সন্দীপ ঘোষ এবং অন্যান্যদের বিরুদ্ধে। এবং তুমি জানো যে অভিযোগ উঠেছে যে সন্দীপ ঘোষ দু হাজার একুশ সালে যখন আরজিকর হাসপাতালের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব নেয়, তারপর থেকে একাধিক দুর্নীতি, বিভিন্ন যে কন্ট্রাক্টররা রয়েছে তাদেরকে টাকার বিনিময়ে তিনি টেন্ডার পাইয়ে দিতেন। যে যে সমস্ত কন্ট্রাক্টরদের বৈধ লাইসেন্স নেই, প্রপার লাইসেন্স নেই, তাদের এই ধরনের টেন্ডার প্রসেসে অংশ নেওয়ার জন্য যে যোগ্যতা থাকা দরকার সেটাও নেই। এইরকম অভিযোগের পাশাপাশি আক্তার আলী যে অভিযোগ করেছিল কলকাতা হাইকোর্টে, সেখানে উল্লেখ ছিল যে বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে দুর্নীতি, বিভিন্ন বডি মৃতদেহ নিয়ে দুর্নীতি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু সিবিআই এবার তদন্ত করবে। ফলে বুঝতেই পারছো সন্দীপ ঘোষ কার্যত একটা সাঁড়াশি চাপে, একদিকে তার পলিগ্রাফ টেস্ট হচ্ছে, এই যে একেবারে সিবিআই র্যাডারে রয়েছে ছাত্রীর ধর্ষণ এবং মৃত্যুর ঘটনায়, সেই তার মধ্যেই সিবিআই এবার আর্থিক দুর্নীতির মামলায় তদন্তে নেমে পড়লো কলকাতা হাইকোর্টের নির্দেশ মতন।
ধন্যবাদ পিয়ালি। অন্যদিকে আজই নথি হাতে পায় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, সিবিআই কে নথি হস্তান্তর করেছে রাজ্য সরকারের সিট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।